মোর বেটা খাবার দেখি জ্ঞান হারে ফেলাইছে। খসেক ভাত দিলে ভালো করে। আরে হাত দিয়ে খসেক, ঠ্যাং দিয়ে খসেক ঝাল হচ্ছে। তো hello guys, welcome to my new blog. তো আজকে হওয়া যাচ্ছে সূর্যের আড়াই দিনে মামার বাড়িতে ভাত খাওয়ার যাওয়া। তো ওই জন্য রেডি হয়ে গেছি মা বাটা। সূর্য একেবারে সেই বাপ্পি লাহিড়ী হয়ে গেছে, কমরের গড়, ঠ্যাঙর তোরা, হাতত বালা, গালা সোনার মালা। ও বাবা, সূর্যের সাথে এলা কাই পায়। তো সবাই রেডি হয়ে গেছি। ইয়ের পিসি যাবে আমার সাথে, তার ইয়ে থাকবে ঠাকুমা এলে রাতত যাবে সবাই। তো ইয়ে দুপুর বেলাতে খাওয়া খাবে, আড়াই দিনের ভাত মামার হাতত, ওই জন্য উনিও রেডি। তো সূর্য কতখানি রেডি হয়েছে, ইয়ে না তর সবাই হচ্ছে না, বাড়ির ভিতরে নিয়ে গেলেই কান্দে যায়, বাইরের লোক তাই চুপ। আর আমার এই পাশে দেখা, এই পাশে আমার মণ্ডপটাই নিয়ে গেলে না, সব খুলে নিয়ে গেছে কালকে প্যান্ডেলের কাপড় চোপড়। বাড়িটা এলা কেমন যেন উঠে এলে এলে পড়লুম হয় সাওয়া ধরি।
কানা তো তুই
ও বাবা, এলে মা বেটা মুখ থাপড়া পড়লুম হয়। কি আর ভিডিও করার মনে নেই, আলাদা বলছে টোটো ওয়ালা মেলা লেট করে দিচ্ছে আমার। আর এই পাশে সূর্য ঘুমেইছে, চলো যেতে থাকি আর কি ঠান্ডা। ছয় সাত দিন পর বাবার বাড়ি যাচ্ছি। তো গাইস রাস্তাতে একটা মোর বড় ঘটনা ঘটেছে। মিষ্টি তোমরা একটা হাতে দেখবেন, দোকান জায়গায় কি দশটা মিষ্টি দাও, দোকান জায়গায় কি দশটা মিষ্টি দাও।
বন্ধ করো তুই।
ছোট লোক স্বভাবটা গেল নিয়ে কয় কি
শ্বশুর বাড়ি অত মিষ্টি নিয়ে গিয়ে যায় না,
শ্বশুর বাড়ি কয়দিন মিষ্টি নিয়েছেন।
এটুকু নিশ্চয় কপাল।
তো আমরা আসি গেলাম, সূর্য আছে দাদুর বাড়ি, সূর্য দাদা দাদুর বাড়ি দেখি মেয়ের বাড়ির মানুষ কোটে গেল না গেল। তো আসি গেলাম, গ্যাস ফ্যাস সব ধরি। বাবা মামু বাড়ি যাচ্ছি তো, হ্যাঁ উঠি যায় মামু বাড়ি যাচ্ছি, দেখো কই যাচ্ছি, দেখো হ্যাঁ কই যাচ্ছি। উঠছে এমন চেগা চিংড়ি চোখ বেটা উঠুনে মানে হ্যাঁ চা নিয়ে অবাক হয়ে গেল। বাড়ি ঘুমিলো কুটে আসলু। দোকান যায় কয় কি দোকানদার কয় কি দশটা মিষ্টি দাও তো। মুই ও না মুই মিষ্টি তো কয় মিষ্টি কেন খায় মুই সি সি সূর্য মামার বাড়ি আছে, সূর্য ছোট না, তা মুই কয় মিষ্টি না খাবে না, দোকানদার দশটা মিষ্টি দাও তো। মুই কি করলেন উঠ উঠ মুই কি করলেন কয় কি গড়িল এখন নগদ গড়িল কয়জন মানসি, তারপর কয় বিশটা দাও।
মানছি আমার পঞ্চাশ ষাট জন হবে, তোমার বিশটা মিষ্টি কায় খাবে? এই এলে আরো বিশটা আরো আনছো, ওটা তোমার ভাগ্য।
আনছো ওটাই তোমার ভাগ্য।
আছে ওরা রান্না ঘর, এদিকে রান্না বাড়ি চলছে। সূর্যের দুই দিকে রান্না যাচ্ছে। তো মারতেলা শুনি নিব কি কি আইটেম আছে সূর্যের জন্য। ক কি কি আইটেম আছে তুই ক, মই মা কবার না, মা কবার না,
তোর ওই মাছ কর মুই না তো মুই খালি মুই খালি কাটি দিবে যাচ্ছ, তোর ওই মাও কবে কি কি আইছে মাই কোন
মা ওই মা কবার নাকি কি মুই ভিডিও তুললে মোক গুইয়ে কিনা পাইছি দেওয়া হবে, নাহলে মুই তোমার ভিডিও আসিন তুমি তোমরা ভাবেন পাইছি আর আমরা তোমার ভিডিও মুখ দেখাবো। এ ক তাকে কি আইটেম
কি কি আছে মুই জানাম না। ডাল হচ্ছে বোধহয়, ডাল নাবড়া,
শাক ভাজা, বাইগন ভাজা, আলু ভাজা,
ওই যে
তারপরে মাংস, চাটনি, মিষ্টান্ন।
মাছ ভাজা, চিজ ভাজা, পাটার মাংস, চাটনি।
তো গাইস আমার নয়া পাত্র রেডি হয়ে গেছে, মামুর হাতে এখন খাবে। এখানে প্যান্ডেলের কাপড় সাজাইলে মামু ঘর এলা বেলুন বান্দি দিবে হচ্ছে। আর রান্না বাড়ি হয়ে গেছে, আর এখন পরে বাবু খাবে ওর মামার হাতে মাছ মাংস, আজকে মুগা আমিষ করবে। দাও তো দাও মোবাইলটা দাও তো দাও।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নিবো বাবা, মোবাইল নিবো।
বাবুর সব খাবার রেডি করছে, আর এখানে বসবে খাবারের এরকম আমি ফুল দিয়ে সাজে দিম। তো ফির কাম মনে করেন না যে মুই মাটা ফিরে খাবার বসছে লুবিস দিয়ে। ফুল অল্প রে, ফুলের সেই মঙ্গা ফুলের না আমার কি মঙ্গা। ওই যে বাবুর অন্নপ্রাশনের দিন গোলাপ ফুল আনছে, ওলে ছিল ওলে ছিঁড়ে দিছাম। আর অল্প কাছে মা বা কাজ চোর করে আনলে গেন্দা ফুল, আমরা ঝগড়া করে
হয় চুর করে আনো নাই তো অনু ঘরের বাড়ি থেকে আনবো।
মানে বৌদি করে বাড়ি থেকে আনলে ওলে দিয়ে এলাম আমি সাজে দিবে লাগছে।
এটা গাছ মুই লাগাইছো।
আরে মিশাং করলুম রে, খালি খানের মাপটা আমি বুঝি পাবা ধরছ না।
খালি কে ছোট তো
ছোট হলে তো হবে না, ফাঁকা করে দেওয়া হবে না। তার আইটেম গুলো আনং দাঁড়ান, আরো আছে দুইটা আইটেম দাঁড়ান। আইটেম সবকিছু রেডি করে নেওয়া হয়ে গেছে। আর আইটেম গুলো কি কি আছে ছেলে আলা তোমাক কম। এটি আইটেম হওয়া যাচ্ছে, প্রথমে আছে ভাত, তারপরে আছে আলু ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, মাছ ভাজা, তারপরে এটি হওয়া যাচ্ছে পায়েস, ডাল আছে, একটা কবি নাবড়া আছে মাছের মাথা দিয়া, মাছের তরকারি, পাটার মাংস, মাছের মাথা, জল, এপাকে বাজছে যে মিষ্টি। অর্ধেক মিষ্টি আমার, অর্ধেক মিষ্টি রাহুল ঘরে আনছে তার, আমরা তো মিষ্টি কেনার পাইছি নাই, ভাজেই নাই সিস। তাই হয়েছে। ও ফির পাপড় ভাজা আর বেলা চাটনি হয় নাই, কারণ বেলা গেছে আগতে খুঁয়ে বেলা। মোর বেটা খাবার দেখি জ্ঞান হারে ফেলাইছে, মানে হুশ হারে ফেলাইছে, অজ্ঞান হয়ে গেল বোধহয়। মানে ঘুমাইছে, ঘুমের ছক টানি তুললুম, কারণ সন্ধ্যে দেখছি, কারণ সন্ধ্যেটা হলে আর খাওয়া যাবার না। আই বেটা উঠে যা।
হ্যাঁ টুকে
জয় বাড়ি ঘুরে না, জয় বাড়ি ঘুরে বাড়ি বাড়ি ইয়ে করে। আস্তে দেন, কান দিবে পাশে।
দেখো শোনা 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 শোনা
সবাকে দেখবি।
কিন্তু ধর বাবা ধর একশো টাকা।
কয়টা দিল দেখো পাঁচশো টাকা নাকি?
যাই হোক, টাকাটা আমাকে দিস এদিকে।
না, এই সময় বেশি বেশি দেওয়া যাবে না, ওই বাবা মার হোকো।
শুধু আমাকে দিস টাকাটা।
হ্যাঁ ওই দাও কি ধরছে
বাবা টাকা দিচ্ছে কেমন করে?
মোর হবো।
ও খুশি রে মামা চর পাঠাত।
হলে সবুজ নিবে, সবুজ সবুজ দেখবে, সবুজ নিবে।
হ্যাঁ
ছাড়ি দেওয়া যাবে না করলে।
পড়ে গেলে ব্যালেন্সটা ঠিক হয়নি।
না শোনা না, বাবা ডাঙ
বাহ,
পাপড়িটা পড়ে গেল, এ পাপড়িটা পড়ে গেল, আর
ডাঙ দে।
সবগুলো সবগুলো
একটা পাপড়ি দিই না।
আর মিষ্টি না, চামচ এলে না হে ওই মা, এখন চামচ দাও।
বেলা হচ্ছে খাওয়া দাওয়ার পালা। সূর্যর
টক সবজি অল্প অল্প করে নিয়ে মাখবো।
ওটা না ভাজা নে, সবগুলো নে,
ডাল।
মাছ ডাল নে,
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প ঝাল ধরবে।
এক টোপা করে নি রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
নাবড়া নে, মাছের ঝোল অল্প নে, মাংসের ঝোল একটু নে,
হ্যাঁ, নিচ্ছে না কোনো। হ্যাঁ,
হুম
মাছের মাথাটা, মাছের মাথাটা কেন রে? এনা খোকটা নে।
ভাজাগুলো নে অল্প অল্প, সব ভাজা নে, ওই আলু ভাজা, বেগুন ভাজা, সব ভাজা।
দেখি তারপর মুখ দিয়ে নেয়াল পড়বে।
এ আমার মুখের ব্যালেন্স নেই, পড়তেও পারে।
কি দেখালা? দিবে দিবে, দাঁড়াও দাঁড়াও, দিবে তো, দাঁড়াও।
হুম
সূর্য ভাবে যাচ্ছে খসেক ভাত দিলে ভালো করে। আরে হাত দিয়ে খসেক, ঠ্যাং দিয়ে খসেক, খালি আমার কথা ভুল ধরে।
ও পিসি ভাত দে, খোয়ে দিবে কয়।
এ মুখত ভাতেই গেলে না,
গেছে গেছে
গেছে গেছে,
গেছে গেছে। হুম
গেছে রে,
ঝাল ভাল লাগছে।
খালি ভাত এলা কি দে, খালি ভাত কি দে,
ভাত খোয়ে দিবে কয়।
হাত দেখা ইয়ে হয় না।
তালি দাও সবাই। তা
ও ঝাল হচ্ছে,
আর হচ্ছে না না দিস সবুজ, না দিস, আর না দিস সবুজ,
এ এ নেল খালে ঝাল হচ্ছে।
হুম এলা বা মিষ্টি সিরিয়া
সামানছি নানাকে না দিস,
চোখগুলো চোখগুলো সলসল আছে বল।
না দিস, আর না দিস, না দিস রে।
ঝাল হচ্ছে না ইয়ে পাইছে।
বললে ঝোল।
হইলেও মিষ্টি সিরে।
বাবুর খাওয়া শেষ, এলা বলছে সবুজ খাবার আছে, ভাগ্নে ছুঁয়ে বলে মামাই খাওয়া খায়। তো যা যা আইটেম আছে সব কিছু এলা সবুজ খাবে। তো আজকে ভিডিও খান কেমন লাগে সবাই কমেন্টও জানান, আর মোক ঠকে দিলে এগারো টাকা দিয়ে। তো যাই হোক, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।
সূর্য দেখ, সূর্য দেখ।